আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
For the second
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সবার নজর লেগে গেলে হাগা হয়ে বিচ্ছিরি ব্যাপার।
وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والتسليم। সমাগত প্রিয় দর্শক শ্রোতা ও দূরদর্শী বিচারক মণ্ডলী, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের এই প্রতিযোগিতামূলক আঞ্জুমানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ সম্বন্ধে কিছু কথোপকথন করব ইনশাআল্লাহ।
আমার নজর বাড়ি মেরে গেছে।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, ধরনীর বুকে আজ পর্যন্ত যত মহামানবের আবির্ভাব ঘটেছে এবং কিয়ামত পর্যন্ত ঘটবে, সকলের মধ্য হইতে জ্ঞানে, গুণে, রূপে, মানে তথা সর্বাদিক দিয়ে শ্রেষ্ঠ মহত্বের শীর্ষে আসনে আসীন যে মহাপুরুষ, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেই।
এই মহাসত্যটি উপলব্ধি করে বিখ্যাত ফরাসি লেখক আলফাবের লিডার স্যার উইলিয়াম মেরুর বিখ্যাত একটি মন্তব্যকে সমর্থন করে বলেছেন, মানবীয় মহত্ব মাপের যতগুলি মাপকাঠি আছে সেগুলির মধ্য হইতে কোনো একটির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাপা হলে কোন যুগে কোন মানুষ তার চাইতে উত্তম, উৎকৃষ্ট, শ্রেষ্ঠ মহত্ব বলে প্রমাণিত হবে না। অনন্য অনুপম বহুমুখী প্রতিভাধারী এই মহামানব একজন শ্রেষ্ঠতম নবী হওয়ার সাথে সাথে তিনি ছিলেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বস্তরের মানুষের জন্য উত্তম চরিত্রের আদর্শের মূর্ত প্রতীক। শিক্ষক, ছাত্র, ধনী, দরিদ্র, রাজা, প্রজা, বৈজ্ঞানিক, দার্শনিক, সমাজ সংস্কারক, বিচারক, রাষ্ট্রনায়ক, সেনানায়ক, রাজনীতিবিদ, চিন্তাবিদ তথা সর্বশ্রেণীর মানুষের জন্য তিনি হলেন অনুসরণীয় উজ্জ্বল আদর্শ। যে ব্যক্তির চরিত্রে ও জীবন আদর্শে মানব সমাজের সকল স্তর ও শ্রেণীর বিভিন্ন ধরনের জীবনযাত্রার প্রকাশ ঘটেছে এবং যেখানে সকল বিষয়ে সঠিক দিক নির্দেশনা এবং পূর্ণাঙ্গ নৈতিকতার সমাবেশ দেখা যায়, তা হচ্ছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। সম্মানিত সুধী, তিনি এমন একজন নবী যার মাধ্যমে আল্লাহ পাক নবুয়তের দরজাকে চিররুদ্ধ করে দিয়েছেন। তিনি এমন একজন ছাত্র যিনি আল্লাহর কিতাবকে কেবল আত্মস্থ করেননি, বরং জীবনে এমন ভাবে বাস্তবায়িত করেছেন যে স্বয়ং আল্লাহর কিতাব তার চরিত্র হিসেবে আখ্যায়িত হয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তিনি এমন একজন মহান শিক্ষক যিনি তার প্রতিটি ছাত্রকে কিয়ামত পর্যন্ত আগমনকারী মানব জাতির জন্য অনুসরণীয় রূপে গড়ে তুলেছেন। তিনি এমন একজন সফল সমাজ সংস্কারক যার বিপ্লবিক সাধনায় অসভ্য, বর্বর, নিকৃষ্ট, তুচ্ছ, মৃতপ্রায় এক জাতির প্রাণের স্পন্দনে স্পন্দিত হয়ে নবজীবন লাভ করেছিল। অসভ্যতা অপসংস্কৃতির অতল তলে তলিয়ে যাওয়া একটি জাতি খুবই স্বল্প দিনের ব্যবধানে সভ্যতা ও সংস্কৃতির দিক দিয়ে বিশ্বসভায় শ্রেষ্ঠত্বের আসন গ্রহণ করেছিল। তিনি সর্বধরনের ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক এমন এক রাষ্ট্রনায়ক ছিলেন যার রাষ্ট্রের প্রতিষ্ঠিত সদস্য ছিলেন তার প্রতি নিবেদিত প্রাণ। তিনি এমন একজন সুদক্ষ বীর সাহসী সেনানায়ক ছিলেন যার যুদ্ধ পরিকল্পনা ও সুপরিকল্পিত বিস্ময়কর কলা কৌশলে শত্রুরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেত। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে নিজ জীবন বিপন্ন হলেও তিনি কখনো সৈন্যদল ছেড়ে রণক্ষেত্রে পলায়ন করেননি। মুষ্টিমেয় অস্ত্রপ্রায় সৈন্যদল নিয়ে যুদ্ধাস্ত্রে সুসজ্জিত হাজার হাজার সৈন্যদলের বিরুদ্ধে সাফল্যজনক যুদ্ধ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তিনি এমন একজন বিচক্ষণ রাজনীতিবিদ ছিলেন যার রাজনৈতিক চিন্তাধারায় প্রভাবিত হয়ে জর্জ বার্নার্ড শয়ের মতো ব্যক্তিত্ব বলতে বাধ্য হয়েছে, পৃথিবীর মানুষ যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চায়, পৃথিবীর মানুষ যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চায়, তাহলে বিশ্বের শাসন ক্ষমতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছেড়ে দিতে হবে। বিচারের দিক দিয়ে তিনি ছিলেন স্বজন প্রীতির বহু ঊর্ধ্বে। তিনি এমন একজন বিচারক, তিনি এমন একজন দূরদর্শী চিন্তাবিদ ছিলেন যিনি কিয়ামত পর্যন্ত আগমনকারী সমস্যা কাতর প্রতিটি মানুষের সর্বপ্রকার সমস্যার সুষ্ঠু সমাধান নিয়ে সর্বদাই চিন্তায় বিভোর থাকতেন। তার জীবনে সবচাইতে ব্যাপক বিস্তারিত ও উজ্জ্বলতম অধ্যায় হল নিজের মুখনিসৃত বাণী এবং নিজের প্রচারিত রীতিনীতি নিজের জীবনে বাস্তবায়িত করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ সমন্বিত জীবনে তার জীবনে একই সময়ে এতগুলি পরস্পর বিরোধী বিচিত্র গুণের সমাবেশ দেখা যায়, যা ইতিহাসে কখনো এক ব্যক্তির মধ্যে একত্রিত হতে দেখা যায় না। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ পরিকল্পনা করি যে তার জীবন আদর্শে আদর্শমণ্ডিত হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।